চুনা ফ্যাক্টরি নয়, গ্রামকে বাঁচান। আমাদের চর বাউশিয়ায় কিছু স্বার্থান্বেষী ব্যক্তি জনবসতির মাঝে চুনা ফ্যাক্টরি স্থাপনের উদ্যোগ নিয়েছেন। অথচ এ ধরনের ফ্যাক্টরি শুধুমাত্র পরিবেশ নয়, আমাদের স্বাস্থ্য, কৃষি ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য মারাত্মক হুমকি। কারণ এটি পরিবেশ ও মানুষের স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। চুনা ফ্যাক্টরি কোথায় বানানো উচিত? ফ্যাক্টরি এমন জায়গায় বানানো উচিত যেখানে চুনাপাথর সহজে পাওয়া যায়, যেমন পাহাড়ি এলাকা বা যেখানে খনিজ সম্পদ রয়েছে। ২। নির্ধারিত শিল্প এলাকা, ইন্ডাস্ট্রিয়াল জোন বা ইকোনমিক জোনে ফ্যাক্টরি করলে পরিবেশ সংরক্ষণ ও নিয়মকানুন মানা সহজ হয়। ৩। জনবসতি থেকে দূরে। কারখানার ধোঁয়া ও ধুলা থেকে মানুষকে রক্ষা করতে হলে ফ্যাক্টরি এলাকা থেকে কমপক্ষে ৩-৫ কিমি দূরে হওয়া উচিত। চুনা ফ্যাক্টরির ক্ষতিকর দিকগুলো: বায়ুদূষণ। চুনা পোড়ানোর সময় প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড, ধোঁয়া ও ধুলা বাতাসে ছড়ায়। এতে শ্বাসকষ্ট, হাঁপানি এবং ফুসফুসের রোগ হতে পারে। ২। পানি ও মাটি দূষণ। রাসায়নিক মিশ্র পানি জমিতে গিয়ে ফসল উৎপাদনে বাধা দেয়। ৩। স্বাস্থ্য ঝুঁকি। দীর্ঘমেয়াদে চুনার গুঁড়ো ফুসফুসে জমে শ্বাসকষ্ট, ক্যান্সার পর্যন্ত সৃষ্টি করতে পারে। ৪। পরিবেশ ধ্বংস। গাছপালা নষ্ট হয়, পাখি ও পশুদের আশ্রয় হারায়। ৫। জীবনযাত্রার মান কমে। ধোঁয়া আর দুর্গন্ধে গ্রামীণ শান্তি নষ্ট হয়। ফ্যাক্টরি থেকে নির্গত রাসায়নিক মিশ্র পানি বা পুকুরে গেলে জলজ প্রাণীর ক্ষতি হয় এবং মানুষের পানির উৎস দূষিত হতে পারে। আমরা চাই গ্রামীণ জনবসতির পাশে কোনো চুনা ফ্যাক্টরি স্থাপন না হোক। আমাদের ফসল, পানি ও শিশুদের ভবিষ্যৎ রক্ষা হোক। প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর যেন দ্রুত পদক্ষেপ নেয়। আপনার প্রতিবাদে কণ্ঠ মেলান। পোস্টটি শেয়ার করুন, যাতে সবাই জানে। স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করুন। আমরা উন্নয়ন চাই।
অবশ্যই চাই, তবে এমন উন্নয়ন নয় যা আমাদের সুন্দর জীবনযাত্রার মান হুমকির মুখে ফেলে দেয়। এ উন্নয়ন হওয়া উচিত যা মানুষের স্বাস্থ্যযাত্রার মান উন্নত করে, পরিবেশ এবং স্বাস্থ্যকে বিপদে ফেলে দেয় না।